জীবনে যত সামনে এগোবেন দেখবেন পরীক্ষার পর পরীক্ষা, পরীক্ষার পর পরীক্ষা। আসলে এই পরীক্ষাকে অতিক্রম করেই জীবনকে বাস্তবায়ন করতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সকলে অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা পুরো সরাসরি ভার্সিটি থেকেই শুরু করলাম, কেননা আসার টাইমে এত ভাইবার চিন্তা হচ্ছিল যে ভিডিও করার মন মানসিকতা কিচ্ছুই ছিল না। কারণ যেদিন ভাইবা বা প্রেজেন্টেশন থাকে সেদিন আর নিজের মধ্যে থাকি না, মানে কি হবে, কিভাবে দিব, আদৌ দিতে পারবো কিনা সেই টেনশনই কাজ করে সব সময়। তো ভাইবা শেষ করে চলে যাচ্ছি ব্রেকে। লিফটের মধ্যে রেশ থাকবেই, এটা মানে রেগুলার একটা রুলস, আর এই রুলসের মধ্যে দিয়ে যাইতেছি। অবশ্যই এখন হয়তো বা একটু খারাপ লাগে বা একটু সমস্যা ফিল হয়, কিন্তু একটা সময় যখন ভার্সিটি থেকে বের হয়ে যাব তখন ভার্সিটিকে অবশ্যই অনেক বেশি মিস করব। হ্যাঁ, পড়াশোনার লাইফে প্যারা থাকবে এবং বন্ধুবান্ধবের সাথে আড্ডা মাস্তি সব কিছু মিলিয়েই একটা পড়াশোনার লাইফ, এবং এই লাইফটাকে ঠিক তখনই মিস করব যখন এই লাইফ থেকে বের হয়ে যাব। তো এই লাইফে হয়তো বা আর বেশি দিন নাই, বছর খানিক আছি, কি আর করার, যতদিন আছি ততদিন এই লাইফটাকে এনজয় করি। তো পানির বোতল নিয়ে সরাসরি আবার চলে যাচ্ছি আমাদের মোস্ট ফেভারিট বলা চলে ম্যামের কাছে কিছু পরামর্শ নিতে যাব। সেজন্য আমরা সকলেই ম্যামের উদ্দেশ্যে, মানে ম্যাম ক্লাসে ছিল তো সেই ক্লাসেই যাচ্ছি। তো এর মাঝে আমি আবার সবার একটু ক্লিপ নিয়ে নিলাম। তো এই তো আমাদের মিস ইফাতারা মিস, তো ওনার কাছ থেকে আমরা পরীক্ষার বিষয়ে কিছু জানতেছিলাম এবং আমাদের বিষয়ে কিছু বলতেছিলাম। তো তার সাথে পরামর্শ শেষ করে আবার একটু বের হয়ে গেলাম খাওয়ার উদ্দেশ্যে। তো ফুল দেখলে কার না ভালো লাগে, ফুল সবারই পছন্দের একটা জিনিস। অবশ্য ফুল গাছে যতটা মানায় হাতে ততটা মানায় না। তারপর আমার একটা খাচ্চুনি বান্ধবী আছে ললিতা, সে একদম হাতেই রাখতে পছন্দ করে মনে হয় ফুল। যাই হোক, এখানে ওরা খাবার নিয়ে মারামারি শুরু করে দিছে। ফারজানা আপু তার বাচ্চার জন্য এইটুকু একটু খাবার আনছি, দেখেন কি অবস্থা করতেছে, কার আগে কে খাবে সে প্রতিযোগিতা চলতেছে। এবং পারে না এক একজন নিজেরাই নিয়ে একাই খাইয়ে ফেলতে, তারা আশেপাশে একটুও তাকাইতেছে না যে আশেপাশে তো আরও কত মানুষ আছে, তাদের দিকে একটু তাকাই। অবশ্য সীমান্তর মুখটা ছোট হয়ে গেছে, কারণ ক্ষুধাটা ওর বেশি লাগছে আর ওর পরিপ্রেক্ষিতেই খাবারটা বের করা হয়েছে আর কি।
তো আমরা চলে গেলাম, যেহেতু সকালের নাস্তাটাও কেউই করে যায় নাই, আর ভার্সিটিতে প্রায় সময়ই নাস্তা করে যাওয়া হয় না, ওইখানে গিয়ে দেখা যায় সামথিং কিছু খাওয়া হয়। তো এখানে একটা টঙে ঢুকছে, আমাকে সীমান্ত সাথে ছিল খাবারটা, আমি বলছি যে না আমি খাবো না, কারণ ওটা খাইলে আমি এখন এই খাবারটা খাইতে পারতাম না, মানে নাস্তাটা করতে পারতাম না। তো নাস্তা অবশ্যই অলরেডি আমাদের মাঝে চলে আসছে, সবাই পরোটা নিচ্ছে, আমিও সেম পরোটা ডাল ভাজি। তারপর ওটা খাওয়া শেষে এক কাপ করে চা না খেলে কি চলে? চা লাভার কে কে আছেন সাড়া দেন, যাদের চা ছাড়া একবারেই চলে না। অবশ্য আমি বাসায় তেমন খাই না, কিন্তু ভার্সিটিতে গেলে এক দুইবার খাওয়া হয়। তো যারা যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে শেয়ার করে দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ব্রেক শেষ করে আমরা নেক্সট ক্লাসের জন্য আবার চলে গেলাম। এটা আন্ডারগ্রাউন্ডে যে ললিতা, সে লেট করে ঢুকছে, তার কাজই এরকম। সে আমাকে বলে পড়াশোনা এত সিরিয়াস হইস না, অবশ্য সে পরবর্তীতে আমার থেকে ভালো নাম্বার পাইয়া যায় পরীক্ষায়, জানি না কিভাবে। মানে ওই যে আমাকে বলে যে পড়াশোনা করার দরকার নাই, এদিক দিয়ে সে পড়াশোনা করে। এর মাঝখানে একটু তিলের খাজা খেয়ে নিছি ক্লাসে, এটা একটু ক্লিপ নিলাম। তারপরে এই তো প্রায় 1 ঘন্টা 30 মিনিটের মতো ক্লাসটা ছিল। ক্লাস শেষে সবাই বের হচ্ছি এবং নিচে সহপাঠীদের সাথে আরও মানে আমাদের বেচের ছোট ভাইরা, তাদের সাথে দেখা হয়ে গেল, কথাবার্তা বললাম। তারপর আবার কি বাসার দিকে চলে যাব এই আর কি। ভার্সিটির সামনে পুলিশের গাড়ি, বুঝলাম না কেন, অবশ্য প্রায়ই থাকে। তারপর চলে যাচ্ছি, কোন বাসটা ছাড়বে সেটাই জিজ্ঞেস করতেছিলাম যে মামা কোন বাসটা ছাড়বেন, বললো 9 নাম্বার বাস। তো 9 নাম্বার বাস অনেক আগেই, মানে আরও সামনে, সেখানেই যাচ্ছি। এর ফাঁকে একটু দৃশ্যটা নিয়ে নিলাম, মানে এত সুন্দর লাগতেছিল আবহাওয়াটা, ভালোই মিষ্টি মিষ্টি রোদ, মানে শীত যে আসতেছে, শীত যে আমাদের ঘরে উকি দিচ্ছে, সেটারই একটা আবহাওয়া। তো চলে যাচ্ছি ভার্সিটি বাসের উদ্দেশ্যে, বাসে উঠে পড়বো এখনই, কারণ অন্য সময় দেখা যায় ভার্সিটি ছুটি হওয়ার পরে একটু বসে আড্ডা টাড্ডা দেওয়া হয়, কিন্তু আজকে আর ভালোই লাগতেছে না, এই জন্য চলে যাব। আগে ভাগেই বাসে উঠে নিছি। আর বাসের সিটটা সর্বপ্রথম মানে যেখানে থাকে ড্রাইভার মামার সাথে, সেখানেই বসে আছি। তো ড্রাইভার মামাকে বলতেছিলাম যে বাসটা কখন ছাড়বেন, তো সে বলতেছে যে মামা আরও 5 থেকে 10 মিনিট। তো এই ফাঁকে আমার বান্ধবী ললিতা, সে সাজুগুজু করে আসে নাই দেখে ভিডিওর সামনে আসতেছে না, কি একটা অবস্থা। তারপর আর কি এই তো জ্যামে পড়ে আছি। এইখানে জ্যাম লাগেই আসলে, এখানে কি রোডটা ক্রসিং করে তো এই কারণে জ্যামটা লাগে।
তো যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগবে। এবং যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমিও আপনাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব। এবং আপনারা আপনাদের প্রিয় মানুষের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।